নমস্কার। আজকে আর নতুন করে জিজ্ঞেস করব না আপনারা কেমন আছেন, কারণ আমি জানি যে আপনারাও আমার মতো মনের দিক থেকে একদমই ভালো নেই। তো আজকে আর ভ্লগে জিজ্ঞেস করলাম না কেমন আছেন। আজকে একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি বাড়ি, মানে তারকেশ্বর, আমার বাড়ি। দুটোই আমার বাড়ি, কিন্তু যেখানে ছোট থেকে বড় হয়েছি সেখানে জোরটা সব থেকে বেশি সব মেয়েদেরই। তো সেখানেই যাচ্ছি। ছেলের স্কুলটাও দুদিন ছুটি আছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আর আমাকে ছাড়তে যাচ্ছে শুভাশিস দা, তোমাদের দাদাভাই। তো শুভাশিস দা, তো দাদাকে এখন গাড়িতে তুললাম বাড়ির সামনে থেকে। এবার আমরা বালি ব্রিজ অর্থাৎ দক্ষিণেশ্বর ক্রস করছি। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। এই জায়গাটাতে গেলে না একটা মনের দিক থেকে একটা অদ্ভুত শান্তি পাই। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে এখানে আনেই না। যখন বাড়ি যাই তখন এই রাস্তাটা দিয়ে যাই, এমনি সময় আসা হয় না। দেখুন আমরা বাড়িতে কিন্তু পৌঁছে গেছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো আজকে আমার ঠাকুমার বাৎসরিক কাজ। তো সকাল থেকে দিদিরা পিসিরা সবাই এসেছিলেন, কিন্তু বড়দিদির সাথে আমার দেখাই হয়নি। বড়দিদি আমার জেঠুর মেয়ে, সে থাকে খানাকুলে, সে সকালে আসে আর বিকালে চলে যায়, তাই আমার সঙ্গে দেখা হয়নি। তো বাড়িতে আছে ছোট পিসিমণি, মেজো পিসিমণি, মেজো পিসিমশাই আর ছোট পিসিমণির একমাত্র ছেলে ও তার বৌমা। তো বাড়ির থেকে যখন আসি তখন পিসিমণি বলেছিল যে আসছিস যখন রাখি নিয়ে আসবি, সবাইকে পরাবো, আজকে সন্ধ্যাবেলা রাখি উৎসব হবে। তো সে মতোই আমিও রাখি নিয়ে এসেছিলাম, পিসিরাও রাখি নিয়ে এসেছিল। এখন বাজে সন্ধ্যে সাড়ে আটটা। তো এখন থেকেই রাখিটা সবাই সবাইকে পরিয়ে নিচ্ছে। প্রথমে পরিয়ে নিল আমার ছোট পিসিমণি আমার সেজো কাকাকে, এবার পরাচ্ছে আমার মেজো পিসিমণি আমার বড় জেঠুকে। বড় জেঠুকে অনেকদিন পর দেখলাম, জেঠুর শরীরটা অনেক খারাপ, মাঝে মাঝেই শরীরটা খারাপ করে। এখন একটু বয়স হয়েছে তো, তাই আগের মতো মানে বাইরেও বেরোতে পারে না। যেটুকু বেরোয় সেটুকু মানে সময় কাটানোর জন্য। এখন পড়াচ্ছে আমার ছোট পিসিমণি আমার বাপিকে। বাপিরও শরীরটা ভালো না, কিন্তু তবুও বেরোয়, না বেরোলে তো মনের দিক থেকে শান্তি পায় না, একটু বন্ধুদের সাথে আড্ডা মারে। তো আজকে আমি এসেছি বলে বাপি সন্ধ্যেবেলা ঘুরতে বেরোয়নি। এখন পড়াচ্ছে আমার ছোট কাকাকে। আমার ছোট পিসিমণি মেজো পিসিমণি সকালে পড়িয়ে দিয়েছিল।
এইবার হচ্ছে সব থেকে বড় সদস্য আমার ছেলে। তো ছেলেকে সবাই মিলেই পরিয়েছে। প্রথমে পরিয়েছে আমার মা। মা খুব ব্যস্ত মানুষ, মা সকাল থেকে উঠে সংসারের কাজের জন্য একটু খাওয়ারও সময় পায় না। ভাববেন না যে আমাদের বাড়িতে যৌথ ফ্যামিলি, যখন ছিল তখন খাবার সময় পেত, এখন একা থাকে তো এখন একদম সময় পায় না। সব সময় বলে এটা করব, ওটা করব, সেটা করব, কারণ কাজ নেই তো, সেই জন্য কিছুরই সময় পায় না। তো প্রথমে মা পরিয়ে নিয়ে চলে গেল লুচি ভাজতে। এবার পড়াচ্ছে ছোট পিসিমণি। বাবু তো কিছুতেই বসবে না, ছুটে ছুটে শুধু নেমে পড়ছে, আর মুখটা দেখুন পুরো বদমাইশি মাখানো। তো আমি পাশে বসে ওকে জোর করে ধরে আছি। এবার পড়াচ্ছে মেজো পিসিমণি, নাতিকে পড়াচ্ছে আর কি একটা মন্ত্র বলছে। সে মন্ত্রটা আপনাদের আর শোনালাম না, কারণ মন্ত্রটার সাথে টিভির আওয়াজটাও চলে আসছিল। আর আমার মোবাইলে পিকচার কোয়ালিটিটা আগের থেকে অতীব বাজে হয়ে গেছে, সেজন্য কোনো ভিডিওই ভালো হচ্ছে না। আর আমার ছেলে সব রাখিগুলো পরে সব রাখিগুলোকে টেনে টেনে খুলে দিচ্ছে। এইবার পড়াচ্ছে পুকুর দিদি ভাই, মানে আমার মিষ্টি। মিষ্টি আমার দিদির মেয়ে, আপনারা তো চেনেনই, আপনাদেরকে তো নতুন করে পরিচয় করানোর নয়। তো মিষ্টি এখন পরিয়ে দিচ্ছে। মিষ্টির রাখিটা খুবই সুন্দর ছিল, পুরো ছোটা ভীম।
তো এই দেখো পুকুসোনা ওকে দিয়ে দিল।
তো আমরাও ছোটোবেলায় আমার ভাইকে এই ছোটা ভীমের রাখি পরাতাম।
আর এখন যিনি রাখি পরাচ্ছে ইনি হলেন আমাদের সকলের ছোট মা, মানে আমার ছোট কাকিমা।
তো মিষ্টি গিফট এনেছিল অনেক রাত্রিরে।
আমার ছোট মা, আমার বোনঝির ছোট মা, আমার ভাইজির ছোট মা, আমার ছেলের ছোট মা, সবার ছোট মা।
এখন আমি
আর এখন পড়াচ্ছে আমার ভাইয়ের বউ, মানে বাবাইয়ের বউ, আমার ছোট পিসিমণির বৌমা, সে আমার কাকার ছেলেকে পড়াচ্ছে। আর সর্বশেষ আমি, কারণ দুই ভাইকে লাস্টে আমিই পড়িয়েছি। আর দিদিরা তো পড়িয়েই দিয়েছিল রাখি পূর্ণিমার দিনকে, তো আমি তো আর ছিলাম না, সেই জন্য আজকেই আমার রাখি পূর্ণিমা হয়ে গেছে। তো প্রথমে বাবাইকে পরিয়ে নিলাম, বাবাই আমার ছোটো পিসিমণির ছেলে। আর তারপরে পড়াবো আমার ভাইকে, ইনি আমার কাকার ছেলে। খুবই ব্যস্ত মানুষ, বিয়ের পর একবারই আমার বাড়িতে এসেছিলো আমার ছেলের অন্নপ্রাশনে, ব্যাস তারপর থেকে যতবারই বলি আয় রে আয় রে, ততবারই বলে এই যাব এই যাব, তুই আয় তুই আয়। তো আমি যাই, সে আর আসে না। তো যাই হোক, তাকে অনেক ফোন টোন করে এই সময় পাওয়া গেছে। ওর নিজের একটা বিজনেস আছে, ওর নিজের দোকান আছে, ওর খেলনা কসমা কসমেটিক্স না সরি খেলনা আর ওই গিফট আইটেমের কিছু প্রোডাক্ট আছে। তো ও আমাকে জিজ্ঞেস করেছিল তুই কি নিবি, তো আমি বলেছিলাম তোর যখন বিয়ে হবে তোর বউয়ের থেকে চেয়ে নেবো। তো আমাকে কিছু দেয়নি বলে ছেলের জন্য কত কিছু নিয়ে এসেছিলো। তো ছেলেকে সেদিনকেও একটা ছাতা আর একটা গাড়ি দিয়েছিল, ছাতাটা নিয়ে ও স্কুলে যাবে, ও স্কুলে যাওয়ার জন্য ওকে একটা ছাতা দিয়েছিল। আর আমি দুই ভাইকে দুটো বডি স্প্রে দিয়েছিলাম।
বডি স্প্রে দেওয়ার পরে আমি ওদের থেকে টাকা চেয়ে নিয়েছিলাম, বলেছিলাম আমাকে এক টাকা করে দিবি, কেননা মায়ের মুখে শুনেছি যে বডি স্প্রে, চাবির রিং এই সমস্ত জিনিস নাকি দিতে নেই, সম্পর্ক নাকি নষ্ট হয়েছে। তো সেটা শোনার পর থেকে আমি এই যে ভাইদের থেকে এক টাকা করে চেয়ে নিয়েছিলাম। সব নিয়ে আমার তিন টাকা উঠেছিল, একজন দিয়েছিল দু টাকা, একজন দিয়েছিল এক টাকা। তো যাই হোক, সেটাই রাখি পূর্ণিমার স্পেশাল গিফট ভেবে রেখে দিয়েছি। আর এটাই আমি দেখো ভিডিওতে বলছি যে আমার রাখি পূর্ণিমার আজকে স্পেশাল গিফট হচ্ছে তিন টাকা। তো চলো, সর্বশেষ এই যে মহারাজা এসেছেন অনেক সাধ্য সাধনার পরে রাত্রির দশটার সময় রাখি পরতে এসেছে। আর তোমাদের দাদাভাই তখন ওখানেই ছিল, ওদের ওখান থেকে দেখা করে বাড়ি চলে যাবে। তো ওই দেখো জিজুকে রাখি পরিয়ে দিলাম, কিছুতেই মিষ্টি নেবে না, তো আমি বললাম মিষ্টিটা হাতে নাও, দিয়ে ভিডিওটা করে নিই, তারপরে নয় আমি খেয়ে নেব, তোমার খেতে হবে না।
গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রিরে ব্লগটা আর এন্ড করা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো আর সবার সাথে গল্প করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপর বাবুকে খাওয়ালাম, আমি খেলাম। আর আমি কালকে রাত্রে মা লুচি আলুর দম করেছিল, তো মাকে বললাম আমি আলুর দমটা বানাই। আর কারোর সঙ্গে তোমাদের পরিচয়ও করিয়ে দেওয়া হয়নি। তো চলো আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, এবার স্নান টান সারবো। বাবু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, নতুন জায়গা তো ওর একটু রাত্রির অসুবিধাও হয়েছে। তো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে আবার পরের ব্লগের জন্য রেডি হতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।